তো আমাদের রান্না হয়েই গেছে। আজকে করেছিলাম মাছ, বড় মাছ, তোমার একটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি মতন। তো আর সকালেই করে নিচ্ছি, হাজবেন্ড যেহেতু অফিসে যায় তো সকালেই করতে হয় সব জিনিস। তো আজ আমার ব্রেকফাস্ট হলো ডালিয়ার খিচুড়ি আর নিরামিষ একটা তরকারি। অনেকদিন থেকেই ভাবছিলাম বানাবো, তো আজকে বানালাম। তো খেয়ে দেখি কেমন হয়েছে। আমার মতন তোমাদের কার কার ভালো লাগে ডালিয়ার খিচুড়ি জানাবে। আর খেতে বেশ ভালোই হয়েছিল, খেলাম। তো এখন মেয়ের জন্য বানাবো শিঙি মাছ, কিছু সবজি দিয়ে ঝোল। তো ওকে জ্যান্ত মাছটাই দেওয়ার চেষ্টা করি আমরা। পাশে একজন আন্টির ঘরে গেছিল, প্রত্যেক দিন যাবে, না হলে ওর খাওয়ারই হজম হবে না। এখন আসলে আমার দিকে তাকিয়েছে। কেন কেন রেয়াংশীকে ব্যানানা খাইয়ে দিচ্ছি। বসা বসা বসা, কেন? সবজিগুলো দিয়ে তোমার আলু, গাজর, পেঁপে আর ব্রোকলি দিয়ে ওকে মাছের ঝোলটা করে দেব আমার মেয়েকে। যে আমার মেয়ে রেহাংশী, ওর দিনটা এইভাবেই কাটে, একা একা খেয়েছো।
মাম্মি পাপা রেখে খেলছি, একটা দিদি দিদি শাড়ি দিদুনের শাড়ি খেলছি। গ্লাস
আমার যত কাপড় ছিল সব নিয়েছে, নিয়ে বসেছে। দেখো
এখন শেষ মাছে
সব কাপড় গুছাচ্ছে, আমি গুছিয়ে রেখেছি সব উলট পালট করে এখন ওর মতে গুছাচ্ছে আর খেলছে। এভাবেই খেলে সারাটা দিন।
এই দেখো, এটা
দেখো রেডি হয়ে গেছে, রেহাংশীকে খাইয়ে দেবো এই যে ফিশ আর এই যে মাছের ঝোল। এখন আমরা একটু বেরোচ্ছি, মানে একটু মলে যাব, সামনে ঘরের সামনে, বেশি না, ফাইভ থেকে টেন মিনিটস লাগে। ঘরের কিছু হাউস হোল্ড জিনিস দরকার, তো আমরা বেরোবো, আমি, আমার মেয়ে আর আমার হাজবেন্ড। পড়েছি মলে, এসে জানলাম এখানে খালি ড্রেস রাখে, হাউস হোল্ড জিনিস কিছুই রাখে না। তো বেকার হলো আসাটা, অনেকদিন আসিনি এখানে। আমার মেয়ে যাচ্ছে। হ্যালো, এখন অন্য আরেকটা মলে যাচ্ছি। দেখি দেখি এদিকে আসো, না নিজের শপিং নিজে করেছে। আসো এদিকে আসো, ওদিকে যেও না, এদিকে আসো, ওদিকে পড়ে যাবে, এদিকে আসো। নিজের শপিং নিজে করেছে, একটার পর একটা নিচ্ছে জিনিস, একটা নিজের জন্য শপিং করছে রেহাংশী। কি নিচ্ছ এটা? হ্যাঁ, চশমা পরেছে, নিজে বের করেছে, বড়দের চশমা বের করেছে দেখো।
আঙ্কেল
ও ডক্টর আঙ্কেল। মল থেকে একটার পর একটা দেখো, এটা হচ্ছে রেহাংশীর মেকআপ কিট আনলাম, এই যে কাটার এনেছি, ওয়াটার বোতল, স্পুন, আর হচ্ছে রুম ফ্রেশনার, মানে এগুলো সব হাউস হোল্ড জিনিস, এগুলো দরকার ছিল অনেকদিন থেকে। তো রেহাংশী নিজের শপিং নিজেই করে, এখন বলছে খুলে দেওয়ার জন্য। তো চলো টাটা।
বাবা খুলে
কি করবো? হ্যাঁ,
তুমি এটা মেকআপ কিট খোলো।
মেকআপ কিট খুলে দেবো? আচ্ছা দাঁড়াও, রেহাংশীর মেকআপ কিট খোলা হচ্ছে, দেখো খুব এক্সাইটেড, খুব খুশি। এ নাও খেলো, দেখো কত কিছু আছে, অনেক কিছু আছে, অনেক কিছু। দেখি একটার পর একটা আমি দেখি। এই যে আংটি, এ নাও আংটি, তোমার আংটি হাতে পরো, এ নাও।
এটাও খোলো না, না এটা খোলো না, না ওটাও খোলো না, ওটাও খোলো না,
এটা আয়না, আয়না, চিরুনি, অনেক কিছু আছে। এই যে রেহাংশীর আমি হেয়ার ড্রাই করে দিই, দেখেছ? চিরুনি, চুল আশ্রয় দি।
না না আমার আমার
ও তুমি খেলবে? লিপস্টিক লাগাবে না লিপস্টিক?
নিজে।
ও নিজে নিজে খেলবে। চলো টাটা ফ্রেন্ডস। তো আজকে রাত্রে আমার ডিনার এগরোল বানিয়েছে হাজবেন্ড, তো সেটাই খাবো। আজকে আমি রাত্রে ভাত খাবো না, তো আমার এগুলো খেতেই বেসিক্যালি ভালো লাগে, রাতে ভাত টাত খেতে ভালো লাগে না, মানে এগুলো খেয়েই ভালো। তো আমাদের ঘরে এগরোল পরাঠাস এগুলো একটু স্পেশাল টাইপের কিছু হলে ওই বানায়। তো খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ হয়েছে।